নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সকাল এখন ছটা, বারটি আজ রবিবার। একটু দেরি করে উঠলাম, ঘন্টাখানেক মতন দেরি করে উঠেছি। অন্যদিন বাজে পাঁচটার সময় অ্যালার্ম, আজ সেট করেছিলাম ছটা দশের অ্যালার্ম। যাই হোক, ছটা দশ আর বাজেনি, তার আগেই ঘুমটা ভেঙে গেছিলো, কারণ ওঠার অভ্যাসটা তো সেই পাঁচটার সময়। কিন্তু ঘুম থেকে উঠে দরজায় জল দিতে এসে দেখি গাছগুলো একটু মূর্ছে গেছে। তাই ভাবলাম না, আগে চলুন যে গাছগুলোকে নতুন লাগিয়েছি সেই গাছের গোড়াতে একটু জল দেবো, তারপরে দিনের শুরুটা আমি করব। সেই জন্যই ভাবলাম বালতিতে করে এক বালতি জল নিয়ে এসে হালকা মতন ওদেরকে একটু জল দিয়ে দেবো। গাছকে বড় ভালোবাসি জানেন, গাছ লাগাতেও ভীষণ ভালোবাসি, কিন্তু জায়গার অভাবে তেমন গাছপালা আমি লাগাতে পারি না। এখন বলতে পারেন যে এত জায়গা থাকতে জায়গার অভাব। আসলে জায়গার অভাব কেন আমি বললাম, যখনই বৃষ্টিটা একটু হয় এই নিচগুলো যে সবুজ জায়গাগুলো দেখছেন এগুলো পুরো পুকুরে পরিণত হয়ে যায়, যার কারণে যখন ওই গাছগুলো থাকে তখন কিন্তু ওই জলের কারণে সমস্ত গাছ আমার মরে যায়। আগে অনেক গাছ লাগিয়েছি জানেন, এখানে তো এসেছি এই সাড়ে তিন বছর হলো, সাড়ে তিন বছরে বহু গাছ আমি লাগিয়েছি, নিজের হাতে কিনে কিনেও লাগিয়েছি, কিন্তু সমস্ত গাছ কিন্তু আমার মরে গেছে। যাই হোক চলুন, গাছগুলোকে জল দিয়ে ঘরটা ঝাড় দিয়ে কিচেন রুমটা হালকা করে একটু মুছে আদিত্যর জন্য খাবারটা বানাবো। আজ একটু মিষ্টি দেবো, আজ আর চিনি দেবো না। মিষ্টিটা অনেক দিন থেকে ঘরে রয়েছে, তাই ভাবলাম মিষ্টিটাকে আগে খাওয়া হোক, তারপরে আদিত্য চিনিটা দেবো যখন চিনিটা প্রয়োজন। আজও সকালে ওকে কর্নফ্লেক্সটা দিচ্ছি, আমার বড় খারাপ লাগছে জানেন, বারটি রবিবার, একটু যদি স্পেশাল কিছু বানিয়ে দিতে পারতাম ভালো লাগতো, কিন্তু ছেলেটাও দেখি সকাল সকাল করে ঘুম থেকে উঠে পড়েছে, তাই আর দেরি না করে ওর কর্নফ্লেক্সটা ভিজিয়ে দিয়ে নিজে একটু ব্রাশ করতে চলে আসলাম। ওর বাবাও ওদিকেও চলে গেছে ছেলেকে নিয়ে ব্রাশ করতে, আমি এদিকে আসলাম ব্রাশ করতে। আজ তিনজনই একসাথে ব্রেকফাস্ট করব ইচ্ছা আছে, দেখা যাক যদি ওর বাবা একটুখানি বাড়িতে থাকে তবে একসঙ্গেই সকালবেলার ব্রেকফাস্টটা করে নেব। চলুন, আমার তো ব্রাশ করা হয়ে গেছে। এদিকে দেখেছেন সাড়ে ছটার লোকালটা যাচ্ছে। আপনাদের কাছে যে আমি কোনো রকম মিথ্যা কথা বলি এর কিন্তু কোনো রকম ইয়ে নেই, ব্যতিক্রম নেই। আমি রোজ যে টাইমটা বলি আপনাদের সঙ্গে আমার ঠিক দিনের শুরুটা সেই টাইমেই কিন্তু করা হয়। আদিত্যবাবু ট্রেনটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, সবে মাত্র মুখটা ধুয়ে এখানে এসে দাঁড়ালো। ও আবার একটা ট্রেনের গেট বানিয়েছে, দেখেছেন? ট্রেনটা যে যায় যখন গেট পড়ে আপনারা তো সকলে জানেন। ও আবার এখান থেকে সেটা দেখাচ্ছে যে মা যখন গেটটা পড়ে উঠে যাবে তখন এখান থেকে গাড়িগুলো যাবে। ওই যে দূরে দেখা যাচ্ছে আমার ঘরের সামনে দিয়েই ট্রেন যাচ্ছে। চলুন ওর সঙ্গে কিছুটা সময় কাটানো, আমার সব থেকে দিনের সব থেকে বেস্ট মুহূর্তগুলোই হয় হচ্ছে আদিত্যর সঙ্গে সময় কাটানো মুহূর্ত। চলুন ওকে একটু রেডি করিয়ে দিয়ে ওকে খাইয়ে দেবো। ভাবলাম একসঙ্গে ব্রেকফাস্ট করবো, বললাম না আপনাদের দাদাভাইয়ের হাতে তো একেবারে সময় থাকে না, ও বড় ব্যস্ত মানুষ, বিশেষ করে বন্ধুবান্ধবদের নিয়ে। যাই হোক, রবিবার তাতে কী হয়েছে, ছুটির দিন হলে কী হবে, বন্ধুদের তো ছুটি নেই না।
চলে এসেছে আমাদের খাবারটা বানানোর জন্য। সকালবেলা মুড়ি মাখাতে গিয়ে দেখেছি মুড়ি না আছে কৌটাতে চানাচুর, না আছে তেমন মুড়ি। তাই ওর বাবা আবার গেল একটু মুড়ি আনতে। আর এদিকে আমি ভাজছি পকোড়া, দুটো পেঁয়াজি করবো ভাবছি, পেঁয়াজি দিয়ে একটু মুড়ি খাবো আজকে। বহুদিন পরে তেলে ভাজা হবে জানেন। আর মাসের শেষ তো, ভাবলাম এক প্যাকেট তেলও আছে, যাই হোক মাসের শেষের প্রায় চলে এসেছি, যতটুকুন তেল আছে এটা দিয়ে আমাদের এই মাসটা হয়তো হয়ে যাবে। এই মাসের একুশ তারিখ হয়ে গেলে ভারী আমাদের হিসাব করে চলতে হয় জানেন। শুধু মনে হয় এই ঘরে জিনিসপত্র ফুরালো বুঝি, এখন থেকে একটু একটু করে আমাদের আবার ই করতে হবে, হিসাব করে চলতে হবে। চল পকোড়াগুলোকে এবার ভেজে নিই ভালোভাবে। একটা পাশ আমার ভাজা হয়ে গেছে, এখন উল্টো পাশ ভেজে দেবো। আসলে অল্প একটু তেল দিয়েছি, খুব পরিমাণে তেল কিন্তু আমি দিইনি, যতটা পরিমাণে পকোড়া আমি দিয়েছি ওর মধ্যে। একটু একটু করে ছাড়িয়ে দেবো, অটোমেটিক সেগুলো ঠান্ডা হতে হতে কিন্তু এই এক একটার গায়ের থেকে আর একটা ছাড়িয়েও যাবে। হয়ে গেছে, চলুন বড়াগুলো ভাজা। খুব ভালো লাগে জানেন, এই যে এইটুকু বসে যে একটুখানি সময় কাটানো। যদিও বা সবাই এখন এই মোবাইলটা পেয়ে মোবাইলের মধ্যেই গুজে থাকে, কেউ এখন আমরা সেমন কারোর সঙ্গে কথোপকথনের মধ্যে জড়িয়ে থাকি না। যে যার মতন হাতে ফোন রয়েছে সেই ফোনগুলো নিয়েই আমরা সকলে ব্যস্ত থাকি। তার মধ্যে দিয়েও চেষ্টা করা যায় যে একটুখানি কীভাবে সময়টা কাটানো। হয়ে গেছে, চলুন সমস্ত বড়াগুলো ভাজা। আপনাদের দাদাভাইকে আগে দিয়ে দেবো মুড়িটা, তারপরে আমি নিয়ে বসবো, কারণ ওরা তো আবার হাতে সময় কম, আপনাদের বললাম না, একটু বন্ধুপ্রিয় মানুষ তো, ঘরে খুব কম সময়টাই থাকে। সেই জন্য ভালো ওকে দুটো খেতে দিয়ে দিই, তারপরে আমি নিজে নিয়ে নেবো। একটু হালকা হালকা মেঘলা ওয়েদার তো, যার কারণে একটু সকালবেলা পকোড়া ভেজে মুড়ি খেলাম। এদিকে ওর খাবার দাবার হয়ে গেছে, সকালের টিফিনটা করে এই যে বসে গেছে কম্পিউটার নিয়ে। কম্পিউটারে তেমন কোনো কিছু জানে না, ওই যেটুকু জানে সেটুকু নিয়ে আঁকিবুকি করছে। আসলে এখনও ইন্টারনেট কানেকশান করে দিইনি জানেন, কারণ এ কোথায় কি চেপে দেবে, কোন ইসে চলে যাবে, কোন ইমেল আইডিতে চলে যাবে, এখনও কম্পিউটারের বিষয়ে আমরা তিনজনই কেউ কিছুই জানি না। সেই জন্য ইন্টারনেটটা কানেকশান করিনি, শুধু ওই ড্রয়িংয়ের পার্টটাই ওকে শেখানো হয়েছে, ওটাই ও করছে বসে বসে। বললাম এটা করতে করতেই তুই শিখবি, আগে যেটুকু জানিস সেটুকু করার চেষ্টা কর, নইলে ও দাবা খেলবে, কোথায় এটা খেলবে, কোথায় ওটা খেলবে, নানান রকমের ইচ্ছে জানেন। এইটুকু বয়সে ওর যা কথাবার্তা সেগুলো শুনে মনে হয় যে ও এখনও কুড়ি বছরের বাচ্চা। যাই হোক চলুন, ওর মতন করে ও শিখতে থাকুক, আমি আমার কাজগুলো করি। এখন তো দুটো মুড়ি আমি খাবো, তার আগে ভাবলাম একটু গরম জল খেয়ে নিই। প্রত্যেক দিনের একটা অভ্যাস জানেন, এক এক গ্লাস গরম জল না খেয়ে দিনের শুরুটা করলে একদম ভালো লাগে না। টিফিনটা করার সময় আপনাদের সঙ্গে আর শ্যুট করা হয়নি, কারণ কি না ওই সময় আপনাদের দাদাভাই ছিল পাশে তো, আর ও থাকলে আমি খুব একটা ভিডিও করি না।
এখন যে খাতাটি আপনারা দেখছেন এটা হচ্ছে আমার মূল মন্ত্রের খাতা। আমি কেন বললাম, এটিতে হচ্ছেন আমার প্রত্যেক দিনের যে হিসাব, ধরুন দশটা টাকাও যদি আমি খরচ করি এই খাতাটিতে আমি লিখে রাখি। তাতে কি হয়, মাসের শেষে গিয়ে হিসাব করে যখন আমি দেখি যদি আমার কোনো টাকার হিসাবের না মেলে, তখন এই খাতাটিতে মিল করে নিলে আমার হিসাব ঠিক বেরিয়ে যায়। সেই জন্য প্রত্যেক দিন ক টাকা কী খরচ হলো আমি লিখে রাখি। এই যে এখন আপনাদের দাদাভাইকে বাজার করতে দিলাম, ক টাকা কী দিলাম, ক টাকা ফেরত আসবে, সমস্তটা এই খাতাতে কিন্তু আমি লিখে রেখে দেবো। চলুন, জলের বোতলগুলোকে জল ভরে গুছিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আপনাদের দাদাভাই বাজার করে নিয়েও চলে এসেছে। আজ স্পেশাল একটা ডিশ বানাবো ভাবছি। একঘেয়েমি খাবার তো আমাদের প্রায় খাওয়াই হয়, ভাবলাম যে আজ একটু অন্যরকম কিছু বানাই। বহুদিন হয়নি ঘরে পোলাও টোলাও কিছু হয়নি জানেন, গোটা শীত চলে গেল। শুধু ভেবেছি যে একটু ফ্রাইড রাইস করব, কিন্তু করা আর হয়ে ওঠেনি। তাই আজ কোনো কিছু না ভেবেই, একদম মনে কোনো সংকোচ না রেখে ভেবেছি আজকে যেটা মন করেছি সেটা আজকে খাবোই, তাতে যদি টাকা সব খরচও হয়ে যায় হয়ে যাক। আপনাদের দাদাভাইকে আজকে গোবিন্দভোগ চাল আনতে বলেছিলাম, চিকেন আনতে বলেছিলাম, যা যা মোটামুটি লিখে দিয়েছি সবই নিয়ে চলে এসেছে। এই জন্য আজ সকালবেলা আজকে একটু পোলাও করব, গোবিন্দভোগ চালের পোলাও। আপনারা তো জানেন কে কীভাবে কীভাবে করতে হয়, যদিও বা আমি খুব একটা পারদর্শী নই, তবুও আমি চেষ্টা করি যেটুকু যা পারি সেইটুকু দিয়েই ঘরের মানুষদের খুশি রাখার। চালগুলো ভিজিয়ে রেখেছি, সমস্ত মশলাপাতি বেটে আর টমেটো কুচিয়ে আলু কুচি কেটে, এদিকে কাজু কিশমিশও নিয়ে এসছে, পেঁয়াজ কুচি, চিকেনটা ধুয়ে সব কিছু গুছিয়ে নিয়েছি। এবার চলুন ঝটপট করে রান্নাটা বসিয়ে দেবো, ঠিক আছে? সব কিছু পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। চলুন, চিকেনটা এদিকে কষা হচ্ছে, একটু পেঁয়াজের পরিমাণটা আজ বেশি দিয়েছি, ভেবেছি আজকে একটু জুস জুস করব, কারণ একটু ঝোল ঝোল করতে গেলে একটু গ্রেভিটা একটু না হলেও তো ভালো লাগে না, সেই জন্য একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়ে আজকে একটু চিকেনটা করছি। চিকেনের পিসগুলো কিন্তু বেশ সুন্দর, কিন্তু দুঃখের বিষয় যতটা চিকেন এনেছে আজকে হয়ে কালকে থাকবে কি না ওটাই হচ্ছে ভাববার বিষয়। আমি আবার চিকেনটা আনার পরে একদিনের থেকে দুদিন রাখার একটু চেষ্টা করি, যত যাই হোক আমি পারবো রাখতে, নিজে না খেয়ে রেখে দেবো। বেজে গেছে এখন সকাল দশটা। এদিকে আদিত্যবাবু উঠে এই যে খেলাধুলা করছিল। এখন দশটার লোকাল, এটা লোকাল নয় এক্সপ্রেস, হাওড়া টু দীঘা এক্সপ্রেস এটা এখন ঢুকছে। এরই মধ্যে দেখেছেন এই যে আবার বৃষ্টিটাও শুরু হয়েছে, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো ভাবলাম একটু ঠান্ডা ওয়েদার আছে সেই জন্যই, বিশেষ করে সেই জন্যই রান্নার পথটা একটু বদলালাম। চলুন এবার যাই রান্নাঘরে। আবার বৃষ্টি দেখা হয়ে গেছে। আদিত্যকে বারবার করে বলছিলাম বৃষ্টির মধ্যে একদম বেরাবি না, জ্বর এসে যাবে কিন্তু। কে কার কথা শুনে ওকেই দাবড়াতে গেছিলাম যে একদম বাইরে যাবি না। মাংসটা তো ওদিকে হচ্ছে, দেড় ঘন্টার উপরে হয়ে গেছে, চালটাকে ভিজিয়ে রেখেছি।
এখন ভালো করে ওটার থেকে জলটাকে আমি ঝরিয়ে নেব। চলো জলটা এবার ঝরিয়ে নিই। এই যে যে ছাঁকনিটা দেখছেন না, এত বড় ছাঁকনিটা, আমার ছেলে যখন হয়েছিল ছ মাস তো পুরো ব্রেস্ট ফিডিং করেছিল, মুখে ভাত দেওয়ার পরে থেকে ওকে যে আপেল সিদ্ধ, ফলগুলো যে সিদ্ধ করে ওকে খাওয়াতাম, ওই ছাঁকনিটাতে ছেঁকে ছেঁকেই ওকে খাওয়াতাম। আর সেটি এখন আমার কিচেন রুমের কাজে লেগে যাচ্ছে। চলুন চিকেনটা আমার অলরেডি হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে ওটাকে নামিয়ে নেব। হয়ে গেছে, চলুন এটাকে এখন ঢাকা দিয়ে রেখে দিই। এখন তো সব থেকে বড় যেটা কাজ সেটা হচ্ছে পোলাওটা বানানো। পোলাওটা চালটাকে চলুন আগে একটু মাখিয়ে রেখে দেবো। সামান্য পরিমাণে একটু নুন দেবো, একটু হলুদ দেবো, একটু দেবো হচ্ছে আদা বাটা, আর দেবো একটু ঘি। ঘিটার পরিমাণটা আপনাদের মতন করে আপনারা দেবেন। অনেকেই পছন্দ করেন ঘি, আবার অনেকে পছন্দ করেন না। তবে আমার ঘরে সকলেই আমরা পছন্দ করি, সেই জন্য ঘিটা দিয়ে একটুখানি পরিমাণটা বেশি দিলাম। সব কিছু দিয়ে ভালো করে চালটাকে মেখে দশ মিনিট মতন রেখে দিতে হবে। চালের গায়ে ভালো করে কিন্তু হলুদের রঙটা ঢুকে যাবে। একটু ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে এখন চলুন রান্নাটা শুরু করি। কাজু আর কিশমিশটাকে একটু হালকা আঁচে ভালো করে ভেজে নেব। তবে আমার জানেন এই কড়াইটিতে দেখছি দেওয়ার সঙ্গে সঙ্গে দেখি কাজুগুলো লাল লাল হয়ে গেল। লাল লাল করার একেবারে ইচ্ছে ছিল না। যাই হোক, কাজুটা ভাজার পরে এবার কিশমিশটাকে ভালো করে দিয়ে একটু ভেজে নাড়িয়ে চাড়িয়ে নেবো। তবে কিশমিশটা দেওয়ার পরে কিন্তু বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে আবার এটা পুড়ে যাবে, খেতে কিন্তু একেবারে সেই কিশমিশের ভাবটা থাকবে না, তেতো তেতো হয়ে যাবে। হয়ে গেছে কাজু কিশমিশ ভাজা। চলুন এবার একে একে এগুলোকে তুলে নিই। ওই তেলের মধ্যেই আরও সামান্য একটু ঘি দিয়ে দিলাম। ঘিটার পরিমাণটা আপনার আবারও বলছি আপনাদের পছন্দসই দেবেন। আমি যেহেতু ঘিটা একটু বেশি ভালোবাসি সেই জন্য ঘির পরিমাণটা একটু বেশি রেখেছি। একটু লবঙ্গ, একটু এলাচ, একটু দারচিনি, এটাকে ভালো করে তেলের সাথে নিতে হবে যতক্ষণ না গন্ধটা তেলের সঙ্গে ভালো করে মিশে না যাচ্ছে। ভালো করে ভেজে নেবার পরে ওই তেলের মধ্যেই ভালো চালটাকে, ওই মাখানো চালটাকে দিয়ে দেবো। দিয়ে দিয়ে ভালো করে ওটাকে কিন্তু ভাজতে হবে। আর এখানে আমি একটা কথা বলি, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, এই চালটাকে যত আপনারা ভাজবেন ততই কিন্তু পোলাওটা খেতে সুন্দর হবে এবং ঝরঝরে হবে, জানেন। আমি আমার আগের অভিজ্ঞতা এবং আজকের অভিজ্ঞতা আমি আপনাদের শেয়ার করি একটিবার। জীবনে তখন প্রথম আমি ফার্স্ট টাইম পোলাও করেছিলাম, সেদিন আমি এত ভেজেছিলাম না এবং অন্য একটা প্রসেসে রান্না করেছিলাম। ঝরঝরে যদিও বা হয়েছিল বলবো, কিন্তু আজকে যেমনটা হয়েছে এতটা হয়েছিল না। তাই জন্যই বলছি যতটা চাল পারবেন ভালোভাবে ভাজার চেষ্টা করবেন। ভালো করে ভেজে নিয়ে তারপরে কিন্তু যতটা চাল আমি দিয়েছি তার দ্বিগুণ আমি চাল জলটা দিয়েছি। দিয়ে এখন একটু ঢাকা দিয়ে রান্না করে নেবো দশ মিনিট মতন। যেহেতু গোবিন্দভোগ চাল তো হতে খুব একটা টাইম লাগে না, খুব কম সময়ে রান্নাটা আমার হয়ে গেছিলো। কাজু কিশমিশগুলো দিয়ে এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
চলুন ঢাকা দিয়ে দশ মিনিট পরে আমি আবার দেখতে আসলাম যে কতটা কি হয়েছে। ভাতগুলো প্রায় আমার হয়ে এসেছে। আমি এর মধ্যে কিন্তু মিষ্টিটাও দিয়ে দিয়েছিলাম, আপনাদের কাছে সেটা দেখানো হয়নি। মিষ্টিটা আপনাদের অনু আপনাদের পছন্দসই দেবেন। আমরা যেহেতু সকলে মিষ্টি খেতে ভালোবাসি সেই জন্য মিষ্টির পরিমাণটাও একটু বেশি দিয়েছিলাম। হয়ে গেছে, চলুন ভালো করে এটাকে চিনিতে মাখিয়ে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো। যতটুকুন যা না হবার, যদি একটা দুটো চালের মধ্যে একটু শক্ত শক্ত ভাব থাকে সেটাও হয়ে যাবে। স্নানটাও করে নিয়েছি, রান্নাটা করে এখন চলুন জামা কাপড়গুলোকে আগে মেলে দেবো। আজ আর সকাল থেকে রোদ আর উঠলো না, যতটুকুন যা হাওয়া হচ্ছে এই হাওয়াতেই জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। আমি জানেন এরপরে আর ক্যামেরা বন্দি করতে পারিনি কিচ্ছু কারণে, আমি সেই কারণটা এখন আর বলতে যাই না। যাই হোক চলুন জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে কিন্তু এখন আসছি ফুলগুলো তুলতে। স্নান করে পুজো করতে যাব। আমি প্রত্যেক দিন চেষ্টা করি এরকম স্নান করার পরেই কিন্তু গাছ থেকে ফুলগুলো নেবার। ও হ্যাঁ, আর একটা কথা তো আপনাদের কাছে বলতে আমি ভুলেই গেলাম। নীরু ঘোষ বলে যে দাদা ভাই আমার ভিডিওটা দেখেন, আপনার উদ্দেশ্যে একটা কথা বলি। আপনি কালকে আমাকে একটা কমেন্ট করেছিলেন, দিদি ভাই তোমার গোল্ড কালেকশানের একটা ভিডিও দিও। ভাই তোমাকে কি বলি বলো তো, দিদি ভাই যেহেতু বলেছো আমি তোমাকে ভাই বললাম। আমার গোল্ড কানেকশান বলতে আমার তেমন কিছুই নেই। এই আমার সব পরনে যতটুকুন দেখতে পান আপনারা, আমার সব গলায় একটু, কানে একটু, নাকে একটু, এছাড়া খুব সামান্য কিছু গয়না আমার আছে, যা আপনাদের সঙ্গে দেখানো আমার কোনো রকম মনে হয় না যে খুব একটা সামঞ্জস্য ইয়ে হবে, আমার খুব একটা পছন্দসই যে সেটা হবে না। যার কারণে আমি কিন্তু একদম গোল্ড কালেকশানের ভিডিও দিতে আমি সহমত নই। আসলে আমার তেমন কোনো রকম গোল্ড কানেকশান নেই তো, সেই জন্য আমার ইচ্ছাও করছে না। তবে আপনাদের সঙ্গে আমার যতটুকুন যা আছে, আমি যদি কোনো দিন পারি আমি চেষ্টা করব আপনাদের সামনে সেটা তুলে ধরার। চলুন স্নানটা করে পুজো করা হয়ে গেছে, ফুল তুলে ভালোভাবে ঠাকুরকে পুজো করে এখন কিন্তু আমি এই যে বাইরে এসেছি, চুলটাকে একটু হালকা হাওয়াতে মেলে দিয়ে তারপরে গামছাটা মেলে দেবো। চুলগুলো ভেজা থাকলে ঠান্ডাটা তো বসে যাবে, সেই জন্য এসেছি বাইরে একটু হাওয়া, হাওয়াটাও হচ্ছে, চুলগুলো শুকিয়ে যাবে। আর আমি ওদিকে ফিরে কি দেখছিলাম জানেন, ওই যে বললাম না যে জামা কাপড় মেলছিলাম, সেই ভিডিওটা দেখাতে পারলাম না। এক মানে কি বলবো, আমি এদের কথা আমি কিভাবে মুখে আনবো আমি সেটাই হচ্ছে আমি ভাবছি। মানে একজন বিবাহিত পুরুষ, বিবাহিত মহিলা দুজনে এখানে এসে এমন অঙ্গভঙ্গি করছিল যেটা মানে আমার হয়তো ক্যামেরার মধ্যে চলে আসতো, যার জন্য আমি সেটা আর তখন ক্যামেরাবন্দি করতে পারিনি।
যাই হোক চলুন, এদিকে আদিত্যবাবু এসে বলছে, মা তুমি আগে স্নানটা করে নিলে, তুমি আমাকে কেন স্নান করালে না, এই পাইপটা দিয়ে কীভাবে জল পড়বে তুমি কেন দেখিয়ে দিলে না, নানান রকমের কথা। ছেলেটাকেও আমি স্নান করিয়ে দিয়েছি, তারপরে ওর খাবারটা এখন দিয়ে দেবো। আজকে দুপুরবেলার স্পেশাল মেনু চিকেন কষা আর হচ্ছে পোলাও। যাই হোক, আপনাদের কার কার পোলাও খেতে ভালো লাগে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কিন্তু কি সুন্দর হয়েছে দেখেছেন, যতটা আশা করেছিলাম তার থেকে ভালোই হয়েছে। নিজের রান্নার নিজে প্রশংসা করছি বলে আবার কেউ কিছু মনে করবেন না। দুপুরবেলা আমরা সকলেই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। এখন বাজে বিকেল চারটে। বিকেল চারটের থেকে আবার আপনাদের সঙ্গে ব্লগটা শুরু করলাম। যাই হোক, আপনাদের দাদাভাই সকালবেলা যে বাজার নিয়ে এসেছিলো সে বাজারগুলো তো গুছিয়ে রাখা হয়েছিল না, রান্নাবান্না করে খাওয়া দাওয়ার পরে না আর শরীরে দিচ্ছিল না যে আমি কোনো কাজ করি, সেই জন্য তখন আর আলুগুলোকে রাখতে পারিনি। ড্রয়ারটাকে ভালো করে পরিষ্কার করে এখন আবার আলুগুলোকে রেখে দিলাম। আসলে আলুগুলোতে এত পরিমাণে ধুলো ময়লা থাকে না, সেই ধুলোর কারণে কিন্তু ওই বাস্কেটটা এত পরিমাণে নোংরা হয়ে গেছে। তবুও যতটুকুন পারি পরিষ্কার করে রাখার চেষ্টা করি। চোখে মুখে একটু জল দিয়ে নেব, কারণ ওই ঘুম থেকে ওঠার পরে জানেন তো চোখে মুখে জল না দিলে একেবারে ভালো লাগে না। সেই জন্য একটু চোখে মুখে জলটা দিয়ে ফ্রেশ হয়ে তারপরে আবার যাবো অন্য অন্য কাজ করতে। বহু কাজ আছে জানেন, সেই সকাল ছটা থেকে শুরু করেছি আর এই রাত দশটা পর্যন্ত এইভাবে চলতে থাকে জানেন। বাসি কাজকর্ম, রান্না বান্না, সকালের টিফিন, বাচ্চার পড়াশোনা, সমস্ত কিছু একা হাতে দেখাশোনা করতে গেলে বলুন তো নিজের কি আর শরীর দেয়? তার মধ্যে যদি একটু শরীর রেস্ট না নিই তাহলে আর কি করে হয় বলুন তো। তার মধ্যে দিয়েও জানেন কত রকমের কথাবার্তা কানে আসে যে এইটুকু কাজ করে তাই হিমশিম খেয়ে যায়, এই করে ওই করে, নানান রকমের কথা। কিন্তু সে সমস্ত কথাবার্তাকে কানে না দিয়েই কিন্তু নিজের কাজকে নিয়ে এগিয়ে যেতে হবে আমাদের প্রত্যেকটা মানুষের। চুলে শ্যাম্পু করেছিলাম না, তারপরে চিরুনি করিনি জানেন, সেইভাবেই ঘুমিয়ে পড়েছিলাম। এখন একটু চিরুনি করে একটু নিজেকে ফ্রেশ করে তারপরে যাব বাইরে। গতকালকে আপনাদের দাদাভাই আমাকে বলছে তুমি চুলগুলো কেটে ফেলো। আমি বলি কেন গো, এক টাকা দামের ওই একটা সানসিল্ক ব্যবহার করি, মাসে আমার তিরিশ টাকাও আমার চুলের পিছনে খরচ হয় না, তাও তুমি আবার যদি বলো চুলটা কেটে ফেলতে, এর থেকে এই দুঃখ আর কোথায় রাখি বলুন তো। আচ্ছা আপনারা তো আমাকে প্রত্যেক দিন ভিডিওতে কম বেশি মানুষ দেখেন, একটা দিক আপনারা একটু লক্ষ্য করবেন তো যে এক মাসের মধ্যে যদি আমাকে একটুখানি রোগা লাগে আপনারা অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকেই আমি কথাটা বললাম, আপনারা যদি পারেন আজকের থেকেই একটু লক্ষ্য রাখবেন, ঠিক আছে? যে আমি আমার গলার ওই হাত দুটো যদি একটু বেরানো দেখা যায় তাহলে বুঝবেন যে আমি একটু রোগা হয়েছি। কাজল তো পরতে আমি ভীষণ ভালোবাসি, অনেক দিন পরে আজকে একটু কাজল পরছি জানেন, এখন আর খুব একটা কাজল পরি না।
তবে সাজলে নাকি মানুষের মন ভালো থাকে, সকলেই বলে, আমিও এটা বিশ্বাস করি। সেই জন্য নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে রাখতেও বেশি ভালোবাসি। চলুন, একটু কপালে টিপ, একটু কপাল চোখে কাজল, হালকা করে একটুখানি লিপ বাম, একটু সিঁদুর, আর কি চাই বলুন, হয়ে গেছে রেডি। এখন এই জামা কাপড়গুলোকে আগে গুছিয়ে তারপরে যাব আদিত্যকে নিয়ে ঘুরতে একটু। ওকে প্রত্যেক দিন বিকালবেলা একটু ঘুরতে নিয়ে যাই, বাচ্চা মানুষ তো, ও ঘুরতে যায়, সাথে আমাদেরও সমস্ত প্যারেন্টসদের একটু গল্প গুজব হয়ে যায়। পাশেই নিয়ে যাই, খুব বেশি দূর না। চলুন, হয়ে গেছে জামা কাপড়গুলো গোছানো। প্রত্যেক দিন এই জামা কাপড় গোছানোর আমার সত্যিই আলনা টালনা না গুছিয়ে রাখলে না একেবারে আমার ভালো লাগে না। আমার যদি বিছানার উপরে বিশেষ করে জামা কাপড় থাকে ভারী রাগ হয় জানেন। এদিকে আদিত্যবাবু বিরক্ত করছে, মা তুমি কখন আমাকে নিয়ে যাবে ঘুরতে, সকলে চলে এসেছে। আমি বললাম দাঁড়া রে বাবা, ঘরের একটুখানি কাজ বাকি আছে, এটুকু করেই তোকে নিয়ে বেরাবো। আরও কিছু জামা কাপড় ছিল, সেগুলোকে আর গোছানো হলো না, এই জামা কাপড়গুলোকে ও ঘরে মেলে দেবো। আদিকে এখন পড়াতে বসে গিয়েছি আমি, ওর কাছেই তো বসে থাকতে হয়। ওই দেড় দু ঘন্টা মতন বসবো, তারপরে আবার রাত্রেবেলার খাবারগুলো গরম করতে হবে। রান্নার খুব একটা যদিও বা ঝামেলা নেই, কারণ ওই দুপুরবেলা রান্না করেছিলাম না, সেটা দুবেলার জন্যই করে রেখেছিলাম। এখন সেটাকেই একটু গরম করে খাইয়ে দেবো। চলুন ওকে আগে পড়াতে বসি। নতুন আজকে একটা পেন্সিল বের করলাম, দেখছি সেটা ভেঙে যাচ্ছে। যাই হোক, বাচ্চাদের পেন্সিল টেন্সিল আমরা যদি কেটে না দিই ওরা কি আর পারে বলুন তো? সেই জন্য ভয় পাচ্ছিল মাকে বলতে যে মা পেন্সিলটা কেন বারবার ভেঙে যাচ্ছে। তো ওকে সমস্ত ইয়েগুলো দেখিয়ে দিলাম যে এইভাবে এই জিনিসগুলো করো।
ওর লেখাটা স্টার্ট করলে তারপরে আমি আবার বসবো ভিডিও এডিটিংয়ের কাজ করতে। যাই হোক, আপনাদের কাছে একটা অনুরোধ করব, ভিডিওগুলি আপনাদের কেমন লাগে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অতি অবশ্যই আমার পাশে থাকবেন। বড্ড ঘুম পাচ্ছে জানেন, ঘুম থেকে উঠলাম এই কিছুক্ষণ আগে, তারপরেও এত ঘুম পাচ্ছে কাজ আর করতে পারছিলাম না। যাই হোক, চুল টুল বেঁধে নিয়েছি। রাত্রেবেলা তো প্রত্যেক দিন আমি চুলটা বাঁধি। এখন বাজে হচ্ছে রাত নটা, নটা কুড়ি মতন বাজে। আমি আগে নিজেকে তৈরি করে নিয়ে তারপরে এই যে ছেলের বই খাতা সমস্ত কিছু গুছিয়ে নেবে, রাত্রেবেলার খাবারটা ওকে এখন খেতে দেবো। ওরও খিদে পেয়ে গেছে, বারবার করে বলছে মা খিদে পেয়ে গেছে খেতে দাও। আমি বললাম দাঁড়া রে বাবা, ব্যাগগুলো গুছিয়ে আগে সরিয়ে দিই, তারপরেই তোকে খেতে দিচ্ছি। খুব একটা তো টাইম লাগবে না, ওই চিকেনটাকে গরম করব আর ওই খাবারটাকে একটু গরম করলেই হয়ে যাবে। পোলাওটা গরম না করলেও হয়, তাও একটুখানি গরম করে নিয়েছি। এদিকে চিকেনটা এই যে গরম হয়ে গেছে, ওদিকে পোলাওটাও গরম হচ্ছে। চলুন হয়ে গেছে গরম করে নেওয়া, ওটাকে এখন নামিয়ে নেব। যাই হোক, আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি। আপনাদের সকলের ভালোবাসা অনেক কামনা রইল যে আপনারা সকলে এইভাবেই আমাকে সাপোর্ট করবেন। আর আশা করছি আপনাদের ভালোবাসার জন্য অনেক তাড়াতাড়ি করে সফলতাও অর্জন করতে পারবো। এইভাবেই আপনারা ভালোবাসা দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আবারও বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন।